Sujan number one Bangla Shayari, দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
কি জাদু করে দিলে মনটাকে তুমি নিজের করে নিলে।
চিঠি লিখে তোমায় দেব, তোমায় যে ভালোবাসি সেটা আমি জানিয়ে দেব।
রাত দিন মনে পড়ে আমার এই মনের কথা তোমায় বলার খুব ইচ্ছা করে।
খুব শিগগিরই তোমার হব, তোমায় আমি নিজের জীবন সঙ্গী বানাবো।
নীল আকাশের মতো ছড়িয়ে যাব যেদিন আমি তোমার সত্যিকারের সাথী হব। যেদিকে তাকাই তোমায় দেখতে পাই, আমার এই মন শুধু তোমায় দিতে চায়। আমার মা মেনে নেবে, ঘরের বউ তোমায় বানাবে। সবার ভালোবাসা তোমায় দেব, তোমায় আমি রানী বানিয়ে রাখব। কলেজে তুমি যখন থেকে এসেছো এই মনটাকে তুমি দিবানা করে দিয়েছো।
তো বন্ধুরা, আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটিকে একটি লাইক করে দিও। তোমাদের জন্য আমরা নতুন নতুন শায়রি ভিডিও বানাই। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের শায়রিতে।
যদি অবশ্যই ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না। তোমাদের জন্য আমরা এমনি ভিডিও বানাই, মেহনত লাগে অনেক, তা রাত জেগে দিন জেগে আমাদেরকে এই ভিডিও সব বানাতে হয়। তাই প্লিজ কষ্ট করে নাও, তোমাদেরকে কষ্ট করতে হবে না, তোমরা শুধু লাইক করে দিও একটা, আর নাইস ভিডিও বা গুড ভিডিও বলে সেন্ড করে দিও। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার আবার পরের ভিডিওতে পরের সাইডে।
ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন এমনি Sujan number one Bangla Shayari.